একটি চন্দ্রমল্লিকা গাছে 2500 3000 ফুল ফুটেছে, 2500 থেকে 3000 ফুল আছে। আমি যদি গুনি বাপনদা।
একটা একটা করে গুনে নিতে পারিস।
Hey guys, welcome back to my channel Nabin Pal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে অসুবিধা হচ্ছে না। আজকে আমরা যাচ্ছি বাপনদার কাছে। আর বাপনদার কে সব কিছুই ভিডিওর মধ্যে বলেছি, সব কিছুই আছে, সব দেখবে ভিডিওর মধ্যে। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, ইন্টারেস্টিং ভিডিও। এই শীতকালে ফুল মানে চারিদিকে ফুল, অনেক সবাই চাষ করছে এবং অনেক সবাই ছাদ বাগানে বসিয়েছে। কিন্তু আজকের যে ভিডিওটা হচ্ছে, মানে একটি চন্দ্রমল্লিকা গাছে 2500 3000 ফুল ফুটেছে। আর সেই ফুল ফোটানোটা চারটিখানি ব্যাপার নয়। আমরা সেইখানে যাচ্ছি, নিজের চোখে দেখবো। এবং তার আগে তোমরা কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে বেল বাজে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আমি ভাবলাম ভিডিও স্টার্ট
সিস্টেম প্যাড কা চালা ছোরটো।
আমরা পৌঁছে গেছি বাপনদার বাড়ির কাছে। আর বাড়িতে ঢোকার আগেই কি বলবো, আমার মন ছুঁয়ে যাচ্ছে। এইদিকে দেখতে পাচ্ছ, আর সব কিছু দেখাচ্ছি পরে। আগে বাপনদা ওখানে দাঁড়িয়ে আছে আমাকে পিক আপ করে বলে, আগে যাই বাপনদার কাছে। বাপনদা ঢুকবো না বাড়িতে, আমি বাড়ি চলে যাবো ভাবছি। এসব দেখেই মন খারাপ হয়ে যাচ্ছে আমার। মানে বাড়ি ঢুকবো কি, এইখানে বাড়ি ঢোকার গেট দেখো এইখান থেকে শুরু হয়ে গেছে। তোমরা অলরেডি বুঝতে পারছো এই গাছগুলো কী গাছ। দেখো পুরো চারিদিক ভর্তি, একদম চারিদিক। চলো এবার আমরা ছাদ বাগানে যাই। ছাদ জুড়ে ফুল একদম সব দেখবো। মানে ছাদ জুড়ে গাছ আর গাছ জুড়ে ফল ফুলে ভরা। চলো দেখতে যাই। তো বাপনদার বাড়িতে এসেছি।
যেটা
এবার বাপনদার বাড়িতে এসে ছাদে উঠলাম। ওই যে একটা ট্যাগলাইন দেওয়া আছে না, ছাদ জুড়ে গাছ এবং গাছ জুড়ে ফুলে ফলে ভরা, মানে একটা অবাক করা দৃশ্য। কিন্তু তার মধ্যে একটা রহস্য আছে। একটি গাছে নাকি এবছর 2500 চন্দ্রমল্লিকা ফোটাচ্ছেন। মানে টোটাল 50টি চন্দ্রমল্লিকার টব আছে, সেই টব জুড়ে প্রত্যেকটি গাছে 2000 থেকে 2500 আপ চন্দ্রমল্লিকা ফুল হয়েছে। তো আমরা সেটা দেখাতে এসেছি আজকে, ঠিক আছে? তো চলো বাপনদার সঙ্গে আগে, এই যে বাপনদা পাশেই আছে, আমার এন্টো টেন্টো সব শুনছে আর হাসছে। বাপনদা কেমন আছো বলো?
ভালো।
এই দাদার সঙ্গে আমার পরিচয় হচ্ছে, এই হচ্ছে দেখতে পাচ্ছ ক্লাব, এই যে সামনের ক্লাব দেখতে পাচ্ছ। এই ক্লাবে আর কি জড়িত আমাদের কলেজের বন্ধু এই বাপনদার সঙ্গে। এরকম বাপনদার ভালো নামটা আগে শুনে নিই।
সৌমিত্র পণ্ডিত, বাড়ি পশপুর, জাঙ্গিপাড়া থানা, হুগলি।
আর বাড়ি ব্যাস অ্যাকচুয়ালি হুগলি। হ্যাঁ, আমরা এসছি এখন হুগলিতে আছি। আর বিভিন্ন গাছ, আমাদের সঙ্গে রাকেশও এসছে। এই যে রাকেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি পর্যবেক্ষণ করছে কী কী গাছ বসেছে। এই সাইড থেকে শুরু হয়েছে, ঠিক আছে? গাছ দেখো বিভিন্ন রকম, মানে যে গাছের নাম এমন এমন গাছ আছে আমরা নাম জানি না। এই যে গোলাপ থেকে শুরু করে, আচ্ছা আমরা তো সব কিছুই জানবো, তার আগে এক কথা আমি জেনে নিই। করছো কী করে এরকম, মানে সম্ভবটা কী করে একটা গাছে 2500 ফুল সম্ভব কী করে হচ্ছে?
না, ব্যাপারটা হচ্ছে
আমার তো 50টায় আটকে গেছে।
<laughs> না না, সবাই পারবে, ব্যাপারটা সেরকম কিছু নয়, কিন্তু সময় দিতে হবে, ধৈর্য ধরে রাখতে হবে। সে যদি এখানে আমি নবীনকে তুই করেই কথা বলছি, যেহেতু ভাই কাম বন্ধু।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
ব্যাপারটা হচ্ছে নবীনও আমাকে জিজ্ঞাসা করেছিল সমস্ত কিছু, কিন্তু শুরুটা করতে হবে একটু আগে থেকে। শুরুটা করতে হবে মোটামুটি এপ্রিল মে মাস থেকে। এপ্রিল মে মাস থেকে যদি গাছটাকে বসিয়ে দেওয়া হয়, সেই চন্দ্রমল্লিকা গাছে মোটামুটি ডিসেম্বর জানুয়ারি নাগাদ ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করলে 2 থেকে 2,500 ফুল আসবেই। আর এর মধ্যে অনেকগুলো স্টেপ আছে, যেমন প্রথমেই বলি কাটিংটা মানে যে টবে বসাতে হবে সেটা কিন্তু ছোটো টবে বসাতে হবে, 2.5 থেকে 3 ইঞ্চি টবে বসাতে হবে। এবার সেটাকে আস্তে আস্তে 1 মাস 1.5 মাস বা 2 মাস ছাড়া ছাড়া পট চেঞ্জ করতে হবে। 2.5 ইঞ্চি বা 3 ইঞ্চি টব থেকে 6 ইঞ্চিতে চেঞ্জ করলাম, তারপর 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি বা ফাইনাল টব 10 ইঞ্চিতে করে দিলাম। এবার যদি কেউ ফাইনালটা 10 ইঞ্চির আরও বেশি করতে চায়, 12 ইঞ্চিতে করতে চায়, তাহলে কিন্তু গাছের ভলিউমটাও বেশি হবে এবং তার সঙ্গে সঙ্গে ফুলের সংখ্যাও অনেকটাই বৃদ্ধি পাবে। আমার যেরকম এবছর 5টা 14 ইঞ্চি প্যারালাল টবে করেছি, যার মানে ফুলের সংখ্যা প্রায় 3000-এর কাছাকাছি, সেটা নিশ্চয়ই দেখতে পাবে।
বাপরে বাপ। হুম। আচ্ছা, আমরা চন্দ্রমল্লিকাটা পরে দেখবো, কিছু গাছের নাম আগে জেনে নিই।
আচ্ছা,
মানে ছাদ জুড়ে এত গাছ আছে আমি দেখতে পাচ্ছি, আমার মন আনচান করছে, কিছু গাছের নাম আগে জেনে নিই। আমরা কিছু গাছের সঙ্গে পরিচয় করে নিই। বাপনদা পরিচয় করাচ্ছে গাছের সঙ্গে।
এটা যেমন ডালিয়া, এই ডালিয়াগুলোর বিশেষত্ব হচ্ছে শর্ট হাইটে মানে অনেকটা বড় ভলিউমের ডালিয়া হবে, যেগুলো শোয়ের মাঠে সাধারণত দেখতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
হাইট থাকবে মোটামুটি এক হাতের ভিতরে, কিন্তু ফুলটা অনেকটা বড় হবে এবং দেখতেও সুন্দর হবে।
বাহ। তারপরে
আচ্ছা, এটা সবেদা গাছ, দেখতেই পাচ্ছেন কত অনেক সবেদা হয়েছে।
অনেক সবেদা হয়ে আছে। হ্যাঁ, ছাদের মধ্যে এরকম গাছ করাটা চারটিখানি কথা নয়।
বিলেতি আমড়া।
হুম,
আচ্ছা, এটা বেদানা বা আনার,
আচ্ছা, ফুলে ফুল হয়ে আছে পুরো সব।
এটা পাতিলেবু। ফল গাছের ডরমেন্সি পিরিয়ড চলছে, মানে এখন ফল গাছের বৃদ্ধি বা ফুল ফল আসার টাইম নয়, সেই জন্য গাছগুলো একটু রুগ্ন হয়ে আছে। এটা শীতকাল কেটে গেলে আবার এর বৃদ্ধি শুরু হবে। এটা মুসম্বি লেবু, এটা দার্জিলিং কমলা, এটা থাই জামরুল, এটা ভিএনআর পেয়ারা, এর ভ্যারাইটি নেম হচ্ছে ভিএনআর।
বাহ বাহ।
এটা একটা বিদেশি ভ্যারাইটির আম গাছ, নাম ডকমাই পার্পেল। এর আইডি নাম হচ্ছে নাম ডকমাই পার্পেল। আর এই আম গাছটার নাম হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। এটা এখন অনেকে ছাদ বাগানেই দেখতে পাবেন, ব্যানানা ম্যাঙ্গো, সরু সরু আমগুলো হয়। এইগুলো হচ্ছে টিস্যু কালচারের জারবেরা, একদম ছোট অবস্থায় এনেছিলাম, সিন্ডারেই বসিয়েছি।
জবার কালারটা শুধু দেখো,
তারপর যেগুলো বলছিলাম ট্রপিক্যাল জবা, এদের পাতা কিন্তু সারা বছর একটু খারাপই থাকে, কিন্তু এর ফুল দেখলে মন ভরে যাবে।
অসাধারণ।
এটার নাম হচ্ছে তাইওয়ান ফরমোসা ডেভিল ট্রেজার।
বাহ
আচ্ছা, এই একটা ট্রপিক্যাল জবা,
বাপ রে বাপ, উফ।
এটা চেরি অ্যাপলোসা।
বাহ। মানে এইখানে প্রায় 50 রকমের ভ্যারাইটির জবা আছে, শুধু দেখতে পাচ্ছি জবা আছে শুধু।
আচ্ছা, পিটুনিয়া,
আচ্ছা, এদিকে আবার পিটুনিয়া আছে
এটা তো সবার ছাদ বাগানেই এখন আছে পিটুনিয়া, শীতকালীন ফুল গাছ।
শীতকালীন।
এটা প্রায় গ্রীষ্মকালে মার্চ এপ্রিল মাস পর্যন্ত ফুল থাকে। এই গাছগুলো এই বসিয়েছি, এগুলো বুগেনভেলিয়া বা বাগান বিলাস বা কাগজ ফুল।
না,
গোলাপ গাছ মোটামুটি 25-30টার মতো আছে। এটা আবরাকাডাবরা এর আইডি নেম।
ও
এটা high and magic secret dendrobium orchid. এগুলো গত বছর বসিয়েছিলাম, এবছর এই দিন 20-25 আগে পর্যন্ত সব গাছেই মোটামুটি ফুল ছিল কম বেশি। আর এই নিচের এগুলো হচ্ছে ভ্যান্ডা অর্কিড, 5টা এই স্যাপলিংস এনেছি, এগুলো আশা করি পরের বছর ফুল পাবো। একটু পরিচিত করিয়ে দিই। এটা হচ্ছে ডাবল ডিলাইট, এটার নাম সোলারি, এটা হচ্ছে গ্যালাক্সি গ্লো, এটা হচ্ছে জুমেলিয়া, সবার ফেভারিট জুমেলিয়া। আর এটা একটা বুগেনভেলিয়া, নাম অ্যাডার্না। এই যে ফুল গাছটা দেখছেন, এটার নাম হচ্ছে হলিহক, এবার ফুল আসবে। এটা হচ্ছে বারবাডোস চেরি।
চেরি গাছ, বাহ, চেরি হয় তো নাকি না?
চেরি, হ্যাঁ হয়, দুবার তিনবার হয় বছর। এই যে গাছটা ক্ল্যান্থাস, এটা খুব টাফ গাছ, মানে শীতকালীন যে সমস্ত ফুল গাছ আছে তাদের মধ্যে খুবই টাফ গাছ এই ক্ল্যান্থাস। এটা হচ্ছে রুটবেকিয়া। আর এগুলো সবাই মোটামুটি পরিচিত, সালভিয়া।
আমরা ছাদ বাগান থেকে ঘুরে নিচে এলাম, কারণটা একটাই, ছাদে যে চন্দ্রমল্লিকা দেখিয়েছি তার থেকে এগুলো ছাদেই ছিল, এই যে চন্দ্রমল্লিকাগুলো দেখতে পাচ্ছি এগুলো ছাদেই ছিল, মানে নিচে নামানো হয়েছে, মানে সবাই দেখতে পাবে এরকম একটা ব্যাপার, ঠিক আছে। 2500 থেকে 3000 ফুল আছে, আমি যদি গুনি বাপনদা,
একটা একটা করে গুনে নিতে পারিস, মোটামুটি 3000-এর কাছাকাছি আছে।
তবে যে বাজি নেবে আসতে পারো, যে 2500 3000 ফুল আছে, কিন্তু বাজিতে হেরে গেলে কিন্তু বিপদ আছে, এটা কিন্তু ব্যাপার। কেননা গাছটা দেখেই বুঝতে পারা যাচ্ছে না আন্দাজে কতগুলো ফুল হবে, মানে বীভৎস আকার নিয়েছে গাছগুলো। কত ইঞ্চি টব আছে বাপনদা? নিচেরগুলো কত ইঞ্চি টবে?
এই 5টা টবই 14 ইঞ্চি প্যারালালে বসিয়েছি।
14 ইঞ্চি।
আর এটা মাটি নয়, এটা সিন্ডার মিডিয়ায় বসিয়েছি, কারণ মাটি মিডিয়ায় গাছ একটু এর থেকে ছোট হয়, আর সিন্ডারে বসালে গাছটা গ্রোথ ভালো হয় এবং অনেকটা বেশি ঝোপালো হয় আর কি।
আচ্ছা, এই সেই গাছ যে গাছে চন্দ্রমল্লিকা একটি একটি গাছে, মানে এই একটা গাছে 2500 থেকে 3000 ফুল আছে, বুঝতে পারছো? সর্বশেষে এইগুলো এক প্রজাতির চন্দ্রমল্লিকা, তো নামটা বাপনদার সঙ্গে জেনে নিই।
এগুলো জায়েন্ট চন্দ্রমল্লিকা, মানে প্রচুর বড় হয়, একটা যদি ফুল নেওয়া যায় অনেকটা বড় হয়, প্রায় একটা বাচ্চা ছেলের মাথার মতো সাইজ হবে।
সর্বশেষে গাছপ্রেমী বাপনদাকে জানাই, মানে এই গাছের প্রতি এই যে গাছটা করেছে এর জন্য কি বলবো, বুক ভরা ভালোবাসা। আমি করতে পারিনি, এই বছর চেষ্টা করব, বাপনদার সব কিছু পরামর্শ নিচ্ছি। তোমরা যদি পরামর্শ নিতে চাও, চ্যানেলের নাম,
একটা চ্যানেল আছে বং গ্রিন নেচার। এই বং গ্রিন নেচার চ্যানেলে গোলাপ, চন্দ্রমল্লিকা, বুগেনভেলিয়া বা ট্রপিক্যাল জবা এবং সমস্ত ফলের গাছ, এ সমস্ত পরিচর্যার ভিডিও যখন যে সময় দরকার ওখানে স্টেপ বাই স্টেপ আমি তুলে ধরি আর কি। এবার সেইগুলো দেখে যদি কেউ করে অবশ্যই সবাই পারবে।
ফলাফল একদম পেয়ে যাবে। একদম জানুয়ারি মাস এখন পড়ছে, এখন থেকে ফলো করো। আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখছি লিঙ্ক, এবং তোমরা তো সার্চ করো, যারা যারা সাবস্ক্রাইবার আছো তারা কমেন্ট করো যে বাপনদার যারা সাবস্ক্রাইবার আছো যে হ্যাঁ ভিডিও দেখি, বা আমি চন্দ্রমল্লিকার সামনে থেকে দেখেছি, যারা এই চন্দ্রমল্লিকার সামনে থেকে দেখেছো তারাও কমেন্ট করো। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা করে যাও, আর গাছ যদি বসাতে যাও ফলো করো, একদম হয়ে যাবে। চলো আমরা আসি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।